আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ব্যবসায়ীরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যারা বাকিতে বা কিস্তিতে মোবাইল বিক্রি করেন তাদের জন্য একটা অসাধারণ সফটওয়্যার, যার মাধ্যমে কাস্টমার যদি বাকি বা কিস্তি টাকা পরিশোধ না করে আপনি চাইলে ফোনটা লক, আনলক, ওনার লোকেশন দেখা, মোবাইল নাম্বার দেখা এবং এছাড়া আরও অনেক ফিচারে উপভোগ করতে পারবেন আমাদের সফটওয়্যারের মাধ্যমে। তো চলুন Yogic সফটওয়্যারের একটা রিভিউ আপনাদেরকে দেখাই। এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে ইউজিকের যে সফটওয়্যারটা আছে মোবাইল লকিং, সেটার ভিতরে কি কি ফিচার আছে। তো আমরা প্রথমে সফটওয়্যারটা ওপেন করে নেব। আমার এই সফটওয়্যার পূর্বেই লগ ইন করা ছিল, এজন্য আমরা শুধু পিন নাম্বার দিয়ে ভ্যালিডেট করে দেব। এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন। প্রথমে বাম পাশে অ্যাড কাস্টমার, এখানে আপনি ক্লিক করার মাধ্যমে কাস্টমার অ্যাড করতে পারবেন। কাস্টমার লিস্ট, এখানে ক্লিক করার মাধ্যমে কাস্টমার লিস্ট দেখতে পাবেন। টপ আপ হিস্টোরি, মানে আপনি কতটা কি রিচার্জ করছেন, কবে রিচার্জ করছেন সেই তথ্যগুলো দেখতে পারবেন। লক আনলক, এখান থেকে লক আনলকের কাজগুলো করবে। এরপরে এই নিচের যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন, ব্যালেন্সে আপনার কতটা ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন। প্রোডাক্টে কতটা প্রোডাক্টস আছে সেটা দেখতে পাবেন। স্ট্যাটাসে কয়টা ফোন ইনস্টল অবস্থা আছে, যেমন দেখতে পাচ্ছেন ইনস্টল আছে সাতশো ছয়টি, আনইনস্টল আছে তিনশো চুয়াত্তরটি এবং ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে তিনটি। এবং সব নিচে লক এবং আনলকড, মানে কয়টা ফোন লক অবস্থা আছে, কয়টা ফোন আনলকড অবস্থা আছে সেই তথ্যগুলো এখান থেকে পাবেন। তো প্রথমে আমি অ্যাড কাস্টমারে ঢুকতেছি। এখানে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন, customer name, email address, contact, guarantor name, guarantor contact এবং সিলেক্ট প্রোডাক্ট। সিলেক্ট প্রোডাক্ট আমাদের কি কি প্রোডাক্ট আছে সেটা দেখতে পাবেন এই অ্যাপের আন্ডারে। Yogic অস্ত্র শক্তি, এটা হলো নতুন ফোনের জন্য, অথবা রিসেট করার পরে যে স্ক্রিনটা আসে সেখান থেকে যদি সেট আপ শুরু করতে চান সেক্ষেত্রে শক্তি ব্যবহার করবেন। আদি ব্যবহার করবেন যদি ফোনটা রানিং অবস্থা থাকে, রিসেট না করতে চান। এবং ওয়াইড স্ক্রিন হলো আইফোনের জন্য। আমি শক্তি সিলেক্ট করে দিলাম, কারণ বেশিরভাগ ক্ষেত্রে শক্তি ব্যবহার করা হয়। সিলেক্ট কি টাইপ, মানে কি ধরনের কি আপনি ব্যবহার করতেছেন। আপনারা সাধারণত রেগুলার ব্যবহার করেন, তাই রেগুলার সিলেক্ট থাকবে। ডিভাইস টাইপ, কোন ধরনের ডিভাইস আমরা লক করব, ফোন নাকি ট্যাব। যদি ফোন হয় ফোন সিলেক্ট করে দেবেন, ট্যাব হলে ট্যাব সিলেক্ট করে দেবেন। এরপরে দুইটা আইএমই নাম্বারে দেওয়ার জায়গা পাবেন, এখানে আপনি চাইলে আইএমই নাম্বারগুলো টাইপ করে দেবেন, অথবা চাইলে এখানে স্ক্যান করার অপশন পেয়ে যাবেন। এখানে বক্সে রেখে যখনই রাখবেন স্ক্যান হয়ে যাবে। যদি স্ক্যান করতে সমস্যা হয় সেক্ষেত্রে টাইপ করে দিলে হয়ে যাবে। এরপরে অ্যাড কাস্টমার ক্লিক করবেন। তো কিভাবে কাস্টমার অ্যাড করতে হয় তা নিয়ে অলরেডি একটা ভিডিও করা আছে, আমি চেষ্টা করব ভিডিওর উপরে লিঙ্ক দিয়ে রাখার জন্য এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখার জন্য, তো সেখান থেকে ভিডিও দেখে নেবেন। আমি এটা শুধু রিভিউটা দেখাবো এই ভিডিওতে। তো এরপরে আমি আশা করি বুঝতে পারছেন কিভাবে কাস্টমার অ্যাড করতে হবে। এরপরে কাস্টমার লিস্ট, কাস্টমার লিস্টে মূলত আপনি কোন কোন কাস্টমারকে অ্যাড করছেন সকল তথ্য এখানে দেখতে পাবেন। তো এভাবে নিচে গিয়ে খুঁজে বের করতে পারবেন। যদি কোনো কাস্টমার এখানে খুঁজে না পান, যদি অনেক কাস্টমার আপনার হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সার্চে ক্লিক করে ওনার নামটা টাইপ টাইপ করে এই যে ডান পাশে যে সার্চের আইকনটা আছে এখানে ক্লিক করে দিলে কাস্টমার চলে আসবে।
সার্চে আপনি কাস্টমারের নাম, mobile number, email address, I M E I number যে কোনো কিছু লিখে সার্চ করলে চলে আসবে। এরপরে তৃতীয় যে অপশনটি top up history, top up হিস্টোরিতে click করলে আপনি দেখতে পাবেন কবে কত তারিখে কয়টা কি আপনি ক্রয় করছেন। তার মানে এখানে দেখতে পাচ্ছেন ডেট সহকারে কতটা কি কেনা হয়েছে, মানে আপনি কয়টা কি রিচার্জ করছেন, সকল তথ্য এখানে শো করতেছে। এরপরে লক আনলক, আপনি এখানে ক্লিক করার মাধ্যমে যদি একাধিক ফোন একই সাথে লক আনলক করতে চান সেটা ব্যবহার করতে পারবেন। যেমন আমি এই প্রথম দুইটা ফোন যদি লক করতে চাই, এখানে ক্লিক করে বাম পাশে দেখতে পাচ্ছেন লক অপশন আছে, এখানে লক ক্লিক করলে ফোনটা লক হয়ে যাবে। এরপরে এখান থেকে লক আনলক থেকেও আপনি লক এবং আনলক করতে পারবেন। মনে করেন আপনার কোনো একটা ফোন লকড অবস্থা আছে, সেখানে ক্লিক করবেন, খুব সহজে খুঁজে পাবেন। এরপর এখানে ডিটেলসে ক্লিক করবেন, এরপর অ্যাকশন প্যানেল থেকে লক এবং আনলক যেটা করতে চান করতে পারবেন। এরপরে যদি আপনি কোনো একটা ফোন আনলক অবস্থা আছে সেটা লক করতে চাচ্ছেন, আনলকটা ক্লিক করবেন, এখান থেকে আপনার কাস্টমারকে খুঁজে বের করে লক করে দিতে পারবেন। লক করার জন্য একই প্রসেস, কাস্টমার ডিটেলসে যাবেন, অ্যাকশন প্যানেলে যাবেন, তারপরে এখান থেকে লক আনলক করে দেবেন। ওকে, তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাবো, মানে আমাদের অ্যাপে প্রত্যেক কাস্টমার জন্য কি কি ফিচার থাকতেছে। আমি নির্দিষ্ট একটা কাস্টমারের ডিটেলসে যাচ্ছি, এখানে যাচ্ছি। তো এখানে প্রথমে দেখতে পাবেন কাস্টমার ডিটেলস, এখানে কাস্টমারের যে তথ্যগুলো আপনি পূরণ করেছেন সে তথ্যগুলো এখানে শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইএমআই ডিটেলস, এখানে ইএমআই তথ্যগুলো থাকবে। এখান থেকে শিডিউল লক এবং ডিসেবল করতে পারবেন এবং এখান থেকে পেইড করে দিতে পারবেন যদি আপনার কোনো কিস্তি পরিশোধ হয়ে থাকে। আনপেইডে ক্লিক করে এখান থেকে আপনি পেইড করে দিতে পারবেন। এবং এখানে যে আপনি আগে যে তথ্যগুলো দিয়েছেন, signature, customer documents, view documents, যে যদি আগে তথ্যগুলো দিয়ে থাকেন সেখানে এই তথ্যগুলো শো করবে। ডিভাইস ডিটেলসের ভিতরে গেলে আপনার যে ফোনের যে ডিটেলসগুলো সেই তথ্যগুলো শো করবে, যেমন ব্র্যান্ড, আইএমইআই নাম্বার, মডেল এবং কখন এই ফোনটা কেনা হয়েছে, সিরিয়াল নাম্বার ইত্যাদি তথ্য শো করবে। এবং লাস্টে দুইটা অপশন, সেটা হলো ডিভাইস পিন এবং generate O U C code. Device pin এটাও মূলত ওই রকমের একটা লক, যেটা আমরা সাধারণত প্যাটার্ন লক ব্যবহার করি। ওই প্যাটার্ন লকের জায়গায় আমাদের ডিভাইস পিন সেট করতে পারবেন। আপনি চাইলে কাস্টমারের ফোনে ডিভাইস পিন সেট করতে পারবেন। এই জন্য এটা ক্লিক করে আপনার নির্দিষ্ট একটা পছন্দ মতন ছয় সংখ্যা পিন সিলেক্ট করে সাবমিট করে দেবেন। যখনই আপনি সাবমিট করে দেবেন, কাস্টমার মোবাইলে ইন্টারনেট কানেক্ট হওয়ার সাথে সাথে পিন সেট আপ হয়ে যাবে। আবার চাইলে একইভাবে রিমুভ করতে পারবেন রিমুভে ক্লিক করার মাধ্যমে।
তেমনি আবার যদি আপনি চান যে কোনো একটা ফোন লক স্ক্রিনে আছে এবং সেখানে নিচে আনলক কোডের একটা অপশন আছে, সেখান থেকে আপনি চাইলে এই যে ওইউসি কোড জেনারেশনের মাধ্যমে জেনারেট করে আপনি আনলক করতে পারবেন। এখানে আপনার একটা সংখ্যা দিতে হবে, আপনি কতবার এই কোডটা বের করতেছেন। যদি আপনি প্রথমবার বের বের করে থাকেন সেক্ষেত্রে এক ক্লিক করে জেনারেট ক্লিক করবেন, এখানে একটা নাম্বার শো করবে ছয় সংখ্যার। এই সংখ্যা এই ছয় সংখ্যার নাম্বারটা কাস্টমারের মোবাইলে আনলক করে টাইপ করে দিয়ে আনলকে ক্লিক করলে আনলক হয়ে যাবে। যদি আপনি প্রথমবার করে থাকেন, দ্বিতীয়বারে এই কোডটা আর কাজ করবে না, কারণ এটা একবারের জন্য। কাস্টমার এমন এক জায়গায় আছে যেখানে আপনি ফোনটা আনলক করতে পারতেছেন না বা ইন্টারনেট কানেক্ট করতে পারতেছেন না, তখন এই কোডটা ব্যবহার করবেন। যদি এর আগে একবার ব্যবহার করে থাকেন তাহলে দুই ক্লিক করে আবার জেনারেটে ক্লিক করবেন, অন্য একটা কোড আপনাকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কোডটা পরিবর্তন হয়ে গেছে। একইভাবে এই কোডটা কাস্টমারকে দিয়ে ফোন আনলক করতে পারবেন। এখানে এই ফিচারগুলো আছে। এরপরে অ্যাকশনে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, যেমন লক আনলক। এটা তো অবশ্যই বুঝতে পারছেন যে ফোনটা লক এবং আনলক করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখানে ক্লিক করার মাধ্যমে যদি লক করতে চান লকে সিলেক্ট করে সাবমিট করবেন, যদি আনলকে ক্লিক আনলক করতে চান আনলকে ক্লিক করে সাবমিট করে দেবেন। যদি অ্যাপ লক করতে চান সেক্ষেত্রে অ্যাপ লকে ক্লিক করে সাবমিট করে দেবেন। ওই একইভাবে লক এবং আনলকের একই প্রসেস, ওয়ালপেপার সেট এবং রিমুভ করার জন্য একই প্রসেস, ক্যামেরা, ইউএসবি, অন্য অন্য যে অপশনগুলো আছে সেগুলো। আর যদি ট্র্যাকিং অন, এটা হলো লোকেশনের জন্য। সিম ট্র্যাকিং অনলাইন, এটা অনলাইনে মানে ফোনটা ইন্টারনেটে কানেক্ট হলেই সিমের তথ্যগুলো পাবেন। সিম ট্র্যাকিং অফলাইন, যদি অফলাইনে করতে চান মানে আপনাকে কাস্টমার যখনই অফলাইনে থাকবে তার মাধ্যমে যদি সিমের ট্র্যাকিংটা করতে চান তখন। যদি কাস্টমারের মোবাইলের আউটগোয়িং কলটা বন্ধ করতে চান সেক্ষেত্রে এখানে আউটগোয়িং কলের অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করে কল লক অপশনে ক্লিক করে সাবমিট করে দিলে কাস্টমার মোবাইল থেকে কাস্টমার চাইলেও আর কল করতে পারবে না। তেমনি আনলক করার ক্ষেত্রেও একই পদ্ধতি, আনলকে ক্লিক করে সাবমিট করে দেবেন। সেন্ড ইএমআই অ্যালার্ট, এটার মাধ্যমে যদি কাস্টমার কোনো টাকা বকেয়া থাকে, মনে করেন আপনি চাচ্ছেন কাস্টমারকে একটা মেসেজ আকারে নোটিফিকেশন দেওয়ার জন্য যে আপনার পাঁচ হাজার টাকা বাকি আছে, সেক্ষেত্রে অ্যামাউন্টটা এখানে দিয়ে সাবমিট করে দেবেন, একটা অ্যালার্ট মেসেজ কাস্টমার মোবাইলে সেন্ড হয়ে যাবে। তেমনি যদি যদি চান যে কাস্টমারের ফোনটা একবার রিবুট করবেন, মানে বন্ধ করে অন করবেন, সেক্ষেত্রে ওই একইভাবে রিবুট ক্লিক করে সাবমিট করে ক্লিক করবেন, ফোনটা একবার বন্ধ হয়ে অন হবে। এমআই ইউআই পারমিশন, এটা মূলত শাওমির বা শাওমি মাদার ব্র্যান্ডের আন্ডার মোবাইল থাকে, তাদের কিছু এক্সট্রা পারমিশন দেওয়ার প্রয়োজন হয়। ওই পারমিশনগুলো যদি না দেওয়া থাকে বা যদি আবার পুনরায় বা দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে সাবমিট করলে ওই পারমিশনগুলো আপনার নোটিফিকেশনে ভেসে উঠবে। আর এর নিচের যে অপশনগুলো ডিভাইস লোকেশন, এখানে আপনার ডিভাইস লোকেশনের তথ্যগুলো শো করবে। আপনি চাইলে এখানে কাস্টমারের লোকেশনগুলো দেখতে পারবেন। ফেস লোকেশনে সাবমিট করার পরে এখানে আপনার ডেট এবং টাইম শো করবে। আমি নিচে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সাত তারিখ দশটা বাইশ। তো এই এই সময় ফোনটা অনলাইনে ছিল, তো এই এই সময়কার লোকেশন এখানে শো করবে। ভিউতে ক্লিক করার মাধ্যমে আপনাকে গুগল ম্যাপে নিয়ে যাবে এবং ওনার লোকেশন দেখিয়ে দেবে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে সিম ইনফরমেশনের ক্ষেত্রেও আপনি যদি এখানে ট্র্যাকিংটা সিম ট্র্যাকিং অনলাইন অন রাখেন এবং সিম ইনফোতে ক্লিক করে সাবমিট করে দেন, তাহলে এখানে সিম অন সিম টু সামনে মোবাইল নাম্বার শো করবে এবং ডেটের সামনে ওই ফোন নাম্বারটা কখন অ্যাক্টিভ ছিল সেই ডেটটা শো করবে। আমি এটা আপাতত দেখাতে পারতেছি না, কারণ আমার এই টেস্ট ডিভাইসের ভিতরে কোনো সিম নাই। যদি কাস্টমারের ফোনে কোনো সিম থাকে তখন এটা শো করবে। আর অফলাইন ফিচার, অফলাইন ফিচার মানে lock, unlock, location, set wallpaper, remove wallpaper, এটা মেসেজের মাধ্যমে আপনি করতে পারবেন। লক করার জন্য এল ও সি কে সবগুলো বড় হাতে লেখা রেজিস্টার্ড রিটেলার নাম্বার থেকে, যে নাম্বার থেকে অ্যাকাউন্ট খোলা হয়েছে ওই নাম্বার থেকে কাস্টমারের ফোনে সিম ওয়ানে মেসেজ পাঠাবেন। Lock, unlock, location, set wallpaper, remove wallpaper সবগুলো বড় হাতে লিখে যদি যে সার্ভিসটা আপনি দিতে চাচ্ছেন সেটা যদি কাস্টমার ফোনের সিম ওয়ানে পাঠান সেই সার্ভিসটা অ্যাক্টিভ হয়ে যাবে। এ হলো আমাদের অ্যাপের ডিটেলস, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা আমাদের সার্ভিসটি নিতে চান যে কোনো সময় আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।